আজকে আমি নতুন আলু দিয়ে মুরগির মাংস কষা রান্না করব। এরকম করে রান্না করলে খেতে সবাই পছন্দ করে। তাই আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালোই আছি। আমি প্রথমে পেঁয়াজগুলো একটু তেলে ভেজে নিছি, এরপরে গরম মশলা দিয়ে মুরগির মাংস দিয়ে ভালো করে মুরগির মাংস সহ একটু ভেজে নিছি। এখন কয়েকটা আলু হলুদ একটু হলুদ একটু লবণ দিয়ে ভেজে নিলাম। এরপরে কয়েকটা কাঁচামরিচ দিলাম। তারপরে একটা একটা করে মশলা অ্যাড করব। আদা বাটা এক চামচ, রসুন বাটা এক চামচ, হলুদের গুঁড়া এক চামচ, দুই চামচ মরিচের গুঁড়া, এক চামচ মশলা, এক চামচ জিরার গুঁড়ি, এক চামচ গরম মশলা। তারপর পরিমাণ মতো লবণ দিয়ে ভালো করে মাংসটা ম্যারিনেট করে নিব। এরপরে ভাজা আলুগুলো এখানে দিয়ে আলু সহ কিছুক্ষণ নেড়ে ছেড়ে কষিয়ে নিব। যখন মাংস আর আলুটা কষানো হয়ে যাবে, এখানে আমি এখন এক কাপ জলের পানি অ্যাড করব, যাতে মাংস আর আলুটা সিদ্ধ হয়ে যায়। মাংস আর আলুটা যখন একটু সিদ্ধ হয়ে আসবে, হালকা একটু ধনিয়া পাতা অ্যাড করব, তারপরে মাংস রান্না হয়ে যাবে। এরকম করে রান্না করলে খেতে না অনেক মজা হয়। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।